তো এ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব অভেদ আসলে কি। দেখো কি লেখা আছে, যে ধরা যাক P of x O Q of x দুটি বহুপদী। এখন যদি এক্স এর সকল মানের জন্য, খেয়াল করে এখানে কি বলছে, সকল মানের জন্য P of x O Q of x সমান হয়, তাহলে এদের সমতাকে অভেদ বলা হয় এবং কি সাইন দ্বারা প্রকাশ করা হয়, ইকুয়াল বাদ দিয়ে আমাদের এই তিন দাগের সাইনটা ব্যবহার করা হয় আর কি। এখন আমরা একটু এটার বিষয়বস্তুটা বোঝার চেষ্টা করবো প্র্যাকটিক্যালি আর কি। তো ধরো এখানে লেখা হয়েছে P of x equal Q of x, অর্থাৎ তুমি যদি এক চলক বিশিষ্ট বহুপদী নাও, এখানে কিন্তু P of x comma y হতে পারে, Q of x comma y হতে পারে, মানে তুমি দুই চলকের বহুপদী নিলা, এরকম যে কোনো কিছু হতে পারে কিন্তু এখানে। ওকে, যাই হোক আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করব। ধরো যে তুমি লিখলা P of x comma y equal x plus y square, তুমি দুই চলক বিশিষ্ট বহুপদী নিলা এবং তুমি আরেকটা বহুপদী নিলা হচ্ছে ধরো Q of x comma y equal x square plus two x y plus y square. Okay, এখন তুমি যদি লেখো এখানে যে P of x comma y equal Q of x comma y, তাহলে পি অফ এক্স কমা এর মান কত, x plus y square, Q of x comma এর মান কত, x square plus two x y plus y square. Okay, এখন বলা হয়েছে কি যে যেহেতু আমরা দুই চলক বিশিষ্ট বহুপদীতে এক্সাম্পল দিচ্ছি, তাহলে এক্স এবং ওয়াই এর সকল মানের জন্য, যে কোনো মানের জন্য আমাদের উভয় কি হবে, উভয় পক্ষ সব সময়ের জন্য সমান হবে। যেমন সাপোজ তুমি ধরে নিলা যে এখানে তুমি খেয়াল করো যে তুমি এখানে ধরলা এক্স এর মান টু আর ওয়াই এর মান থ্রি, তাহলে টু প্লাস থ্রি স্কোয়ার, এখানে two square plus two into two into three plus three square, তাহলে এখানে কি হবে two plus three five, five twenty five, আর এখানে টু স্কোয়ার মানে ফোর আর থ্রি স্কোয়ার মানে কত নাইন, নাইন প্লাস ফোর মানে হচ্ছে থার্টিন, এখানে twenty two four three into four মানে হচ্ছে টুয়েলভ, তাহলে কি আসতেছে twenty five equal twenty five. এখন তুমি কিন্তু এখানে খেয়াল করো এক্স এর মান কি লিখছিলাম, এখানে খেয়াল করো যে এক্স এর মান টু আর ওয়াই এর মান কত থ্রি। এখন তুমি ধরো কথা কথা তুমি এক্স এর মান নিলা ওয়ান, ওয়াই এর মান নিলা ফাইভ, ধরো যে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান কত? ফাইভ। তাহলে এক্স এর মান কত? One, two into one into five plus five square. Okay, এখন ওয়ান প্লাস ফাইভ মানে সিক্স স্কোয়ার, এখানে ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ যোগ ওয়ান টোয়েন্টি সিক্স প্লাস পাঁচ গুণা দশ, তাহলে thirty six equal thirty six. তুমি এখানে কি করছো দেখো, এক্স এর মান কিন্তু ওয়ান নিছো আর ওয়াই এর মান কত নিছো? ফাইভ। তুমি এই দুই চলক বিশিষ্ট সমীকরণে তুমি এক্স এর মান টু নিছো, ওয়াই এর মান থ্রি নিছো, তখন কত আসছে? Twenty five equal twenty five. তুমি এক্স এর মান ওয়ান নিছো, ওয়াই এর মান কত নিছো? ফাইভ নিছো, তখন কত আসছে? Thirty six equal thirty six. অর্থাৎ তুমি এক্স এবং ওয়াই এর যে কোনো মান তুমি এখানে বসাও, তোমার ইচ্ছা মতো যে কোনো মান, সকল প্রকার ক্ষেত্রে কি হবে? আমাদের সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ কি হবে? সমান হবে। তো যে সমস্ত সমীকরণে সমীকরণের উভয় পক্ষ সমান হয়, এই তুমি তাহলে দুই চলক বিশিষ্ট চলক নাও, দুই চলক বিশিষ্ট বহুপদী নাও, তাহলে এক্স এবং ওয়াই এর যে কোনো মানের জন্য যদি এক চলক বিশিষ্ট সমীকরণ চাও, তাহলে শুধু এক্স এর যে কোনো মানের জন্য যে কোনো মান তুমি বসাও, সব সময় যেন কি হবে? পক্ষ সমান হবে। আর তখন তুমি তাকে বলতে পারবা কি অভেদ, এবং তখন তুমি কি সাইন ইউজ করতে পারবা? যে তিন দাগের সাইন ইউজ করতে পারবা। ওকে, এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে অভেদ কখন হবে না, তাই তো? অভেদ কখন হবে না? তাহলে আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করি। X plus two, two x plus one. এখন তুমি যদি এখানে এক্স এর মান ওয়ান নাও, কত খেয়াল করে একটু, তুমি এক্স ইকুয়াল ওয়ান নিলা, তাহলে কি হবে? তোমার one plus two equal two into one plus one, তাহলে কি হবে? Three equal two into one মানে two, two plus one three. এখন মনে হতে পারে এর কিন্তু অভেদ, কথা কিন্তু এখানে একটাই, সকল মানের জন্য, ঠিক আছে? তুমি যে চলক বিশিষ্ট বহুপদী নিবা তাদের সকল মানের জন্য কি হইতে হবে? ওই পক্ষ সমান হইতে হবে। এখন এখানে কিন্তু এক্স মান ওয়ানের জন্য এটা সত্য, উভয় পক্ষ সমান, কিন্তু তুমি একটু খেয়াল করে দেখো এই সমীকরণে তুমি এক্স এর কাছে দুই নাও তুমি, তাহলে কি হবে? টু প্লাস টু, এখানে two into two plus one, four equal five, এর সমান হলো? হলো না। দেখো এটা কিন্তু এক্স এর মান ওয়ানের জন্য এই সমীকরণের উভয় পক্ষ সমান হয়েছে, কিন্তু এক্স এর যে কোনো মানের জন্য এই সমীকরণের উভয় পক্ষ কিন্তু সমান হচ্ছে না। তার মানে আমাদের এই সমীকরণটা কিন্তু অভেদ বলে বিবেচিত হবে না, এটা শুধু সমীকরণ হবে। এরকম যে সমস্ত সমীকরণে আমাদের উভয় পক্ষ কি হবে, মানে ধরো তুমি এখানে দুই চলক বিশিষ্ট একটা বহুপদী নিচ্ছ, তুমি এক চলক বিশিষ্ট নিতে পারো, তো যে চলক বিশিষ্ট তুমি নেও না কেন ওই চলক বিশিষ্ট সমীকরণের ওই চলকগুলা সব যে কোনো মানের জন্য উভয় পক্ষ যদি সমান হয় তখন তাকে তুমি বলতে পারবা কি অভেদ, তাছাড়া তুমি অভেদ তাকে বলতে পারবা না। যেমন দেখো এখানে শুধু এক্স ওয়ানের জন্য কিন্তু উভয় পক্ষ সমান হচ্ছে, টু পয়েন্ট সিক্স সমান কিন্তু হয় নাই। তার মানে এটা এক সমীকরণ, এই সমীকরণে এক্স এর সকল মানের জন্য উভয় পক্ষ কি হবে না, সমান হবে না, তাহলে তুমি এই সমীকরণটাকে অভেদ বলতে পারবা না। ওকে, এবার আমরা তো আরেকটু মানে এক্সাম্পলে যাই, সেটা হচ্ছে তোমার ধরো যে তুমি এটা এখানে লিখলাম, আমি একটু কি লিখছো, X plus Y whole square equal X square plus two X Y plus Y square. এখন তুমি কিন্তু মান না বসিয়েও তুমি এটা ই করতে পারো, জাস্টিফাই করতে পারো এটা অভেদ কিনা। ধরো এক্স প্লাস ওয়াই স্কোয়ার মানে কি, X square plus two X Y plus Y square, এখানে কি আছে X square plus two X Y plus Y square. Okay, এখন দেখো তুমি তুমি যদি সাইড চেঞ্জ করো তাহলে কিন্তু এক্স স্কোয়ার এক্স কেটে যাবে, two X Y two X কেটে যাবে, ওয়াই স্কোয়ার স্কোয়ার কি হবে, এটা কিন্তু ওয়াই স্কোয়ার কেটে যাবে, তাহলে কি হবে জিরো ইকুয়াল জিরো। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি যে অভেদের শেষ পয়েন্টে কিন্তু সাধারণত জিরো ইকুয়াল জিরো হয়। বাট তুমি যদি এটাকে ধরো মান না বসেও তুমি জাস্টিফাই করতে চাও যে এটা অভেদ কিনা, এটা কিন্তু অভেদ না। দেখো কি হবে, X plus two equal two X plus one, তুমি এক্স গুলোকে এক পাশে করো, তাহলে two X minus X two minus one, one equal X, অর্থাৎ এক্স ইকুয়াল কি আসতেছে ওয়ান। সমীকরণ উভয়কে কিন্তু সমান হচ্ছে না, মানে জিরো হচ্ছে না আর কি, এখানে কিন্তু জিরো হয়েছে। তুমি এভাবে মান না বসিয়েও তুমি জাস্টিফাই করতে পারো যে আসলে কোনটা অভেদ কোনটা অভেদ না। আমি তো আরেকটা এক্সাম্পল খেয়াল করি, ধরো যে three X plus two X equal five X. এখন তুমি খেয়াল করো, তুমি ধরো এক্স এর মান ওয়ান ধরলা, তাহলে three into one equal three, sorry three plus two into one মানে কি two equal five into one মানে ফাইভ, তাহলে ফাইভ ইকুয়াল ফাইভ। তুমি চিন্তা করো, তুমি ধরো এক্স ওয়ান টু ধরলা, তাহলে থ্রি ইন্টু টু কত হবে six plus two into two four, এ পাশে টোয়েন্টি ফাইভ টেন, তাহলে টেন ইকুয়াল টেন। তুমি দেখো তুমি কিন্তু এক্স এর মান চেঞ্জ করতেছো, মানে তুমি যে কোনো মান বসাচ্ছ, এখানে কত হচ্ছে ফাইভ ইকুয়াল ফাইভ, এখানে কত হচ্ছে টেন ইকুয়াল টেন, যে কোনো মানের জন্য কিন্তু ওই অঙ্ক কি হচ্ছে সমান হচ্ছে। তখন আমরা এই সমীকরণকে বলতে পারবো কি অভেদ। আমাদের একটা অভেদ নয় এমন উদাহরণ চিন্তা করি, two X plus three equal five. এখন তুমি দেখেন ওয়ান বসাও, তাহলে one into two two plus three equal five, তাহলে ফাইভ ইকুয়াল ফাইভ। এখানে এক্স আর ওয়ান বসালে কিন্তু অঙ্ক সমান হয়েছে, বাট তুমি তো এই সমীকরণ এক্স মান টু বসাও, দেখো কি হয়, two into two four plus three is not equal five কিন্তু হবে। কেন দেখো তোমার হচ্ছে seven is not equal five, সাত কিন্তু পাঁচের সমান হবে না। তুমি খেয়াল করে দেখো যে তুমি কিন্তু এখানে শুধুমাত্র এক্স এর মান ওয়ান বসানোর কারণে উভয় সমান হয়েছে, বাট এক্স ওয়ান টু বসাইছো সমান কিন্তু হয় নাই। আর যেগুলো অভেদ সমীকরণ, এটা দুই চলক বিশিষ্ট একটি অভেদ বহুপদী, সেখানে এক্স এবং ওয়াই দুই যে কোনো মান বসাও সব সময় কিন্তু সমান হবে। যেমন এখানে ওয়ান টু আর থ্রি বসার কথা আসছে twenty five equal twenty five, one equal one x one one Y মান ফাইভ বসার কথা আসছে thirty six equal thirty six. এরকম এক্স এবং ওয়াই এর যে কোনো মানের জন্য কিন্তু এই সমীকরণগুলো কি হচ্ছে উভয় সমান হচ্ছে। যেমন এখানে এক চলক বিশিষ্ট একটা বহুপদী উভয় পাশেই। এখন ধরো যে এখানে এক্স এর মান তুমি কত বসাইছো, প্রথমে ওয়ান কত আসছে ফাইভ ইকুয়াল ফাইভ, তুমি এক্স ওয়ান টু বসাইছো টেন ইকুয়াল টেন। মানে যেগুলো অভেদ সমীকরণ হবে, যেগুলো অভেদ হবে সেগুলা এক্স এর যে কোনো মানের জন্য কি হবে উভয়কে সমান হবে। তাহলে এই সমীকরণটা কিন্তু এক্স এর মান শুধু ওয়ানের জন্য সমান হয়েছে, টু বসালে সমান হয়নি। তার মানে আমাদের বুঝতে হবে যে সকল মানের জন্য তুমি যে যে কয়েক চলক বিশিষ্ট সমীকরণ নাও না কেন, বহুপদী নাও না কেন, যে ওই বহুপদীর যে চলকগুলো থাকবে ওই চলকের যে কোনো মানের জন্য উভয়কে যদি সমান হয় ওই সমস্ত বহুপদীকে আমরা বলবো কি অভেদ। তাছাড়াও অভেদ বলতে আমরা পারবো না।